আইপিএলকে হারিয়ে দিল পিএসএল। আইপিএলকে পিএসএল হারিয়ে দিল বলতে এখানে বোঝানো হয়েছে ভারত এবং পাকিস্তানের বর্তমান যে উত্তেজনা বা যুদ্ধ পরিস্থিতি চলছে সে কারণে দুই দেশের ক্রিকেটে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে এবং দুই দেশে একই সময় আইপিএল এবং পিএসএল অনুষ্ঠিত হচ্ছে। তাই দুই দেশ থেকেই বর্তমানে দুই দেশের উত্তেজনার কারণে দুই দেশের লিগটা আপাতত স্থগিত আছে এবং দুই দেশই বাকি যে ম্যাচগুলো ছিল সেইগুলো সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আয়োজন করার চেষ্টা করছিল, কিন্তু সেখানে পাকিস্তান ইন্ডিয়ার থেকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে তারা এই টুর্নামেন্টের বাকি যে ম্যাচগুলো আছে সেগুলো আয়োজন করবে এবং সেগুলো আয়োজন করার সুযোগ পেয়েছে। অপরদিকে ইন্ডিয়াকে না করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ড সহ সেই দেশের যে ক্রিকেট বা ক্রীড়া উপদেষ্টা আছে তারা, কারণ আইপিএলের আগে পিএসএল সংযুক্ত আরব আমিরাতে খেলার প্রস্তাব দিয়েছিল এবং তাদের সেই প্রস্তাব রেখেছে এবং তাদের কথা দিয়েছে বিদায় আইপিএলকে পিছনে ফেলেছে পিএসএল এবং সেই দেশে আয়োজন করার সুযোগ পেয়েছে।